আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে 2001-এর 50 পয়সা মূল্যমানের একটি কয়েন দেখতে পাচ্ছ তোমরা। এটার মধ্যে আছে হচ্ছে মাছ, মুরগি, লাউ, আনারস কয়েনগুলা। তোমাদের কার কার কাছে এই কয়েনগুলো সংগ্রহ আছে কমেন্ট করে জানাও। কয়েনগুলো দেখতে কেমন? এই কয়েনগুলো হচ্ছে একটু কাটা কাটা, খাঁজ কাটা কয়েনগুলা। আর এটা সিঙ্গেল ইয়ার, এক বছরের জন্য এই কয়েনগুলা শুধু বাজারে উন্মোচন বা ডিসক্লোজ করা হয়েছিল এই কয়েনগুলা 2001-এর মধ্যে। তোমাদের কার কার সংগ্রহে কয়েনগুলো আছে জানাও এই কয়েনটার ব্যাপারে। এখন কয়েনগুলো একটু কম পাওয়া যায়, আসলে আগের মতো এতটা অ্যাভেলেবেল না মার্কেটে। আর এই কয়েনগুলো স্টিলের হওয়াতে দেখতে পাচ্ছ ডিসকালার হয়ে গেছে অনেকটাই। তো আশা করি গাইস সব ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।